পর্যন্ত এটা বলতেছে যে আমি জানি না এগুলো কিভাবে কি করতেছে কারা করতেছে কিন্তু এইভাবে আমার উপর অত্যাচার আমি আর মানতে পারতেছি না যে কোনো মুহূর্তে শুনতে পারেন আপনারা যে গিরি মাপা গিরি মাপার পুরা পরিবার শেষ আর আমরা তো একজন থেকে সন্দেহ করতেছি যদি এই সন্দেহ আমরা ডায়েরিতে তাদের নাম লিখে যাব ডায়েরিতে যা নাম লিখে যাব তাদের সুস্থ বিচার যেন খালি এই বাংলাদেশের মানুষ না পুরো বিশ্বের মানুষের কাছে অনুরোধ একের পর এক আমার কমপ্লেন বের করতেছে আমার প্রোডাক্টে কোনো পেজাল নাই পেজাল কোনো জিনিস নাই একের পর এক টর্চার হচ্ছে এগুলো আমার এক ধরনের মানসিক টর্চার আমি তিন দিন যাবত খাবার খাই না তিন চার দিন হয়ে গেছে আমি কোনো খাবার খাই না আমার ঘরের মানুষ আমি ডায়াবেটিসের রোগী আমি এখন পর্যন্ত ইনজেকশন কোনো কিছু তিন দিন হলো নিতেছি না আমি পাগলের মতো বনবাসে করতেছি আমি বলবো আমার আমরা যদি পাড়া যাই তাহলে আমরা ডায়রিতে নাম লিখে যাবো কয়েকজনের শুধু এই বাংলাদেশের মানুষ না পুরা বিশ্বের মানুষ আমি শুধু বাংলাদেশের সরকারের কাছে না আমি নিজের কাছে আমাকে বর্তমানে টর্চার করা হচ্ছে আমি দুইটার দিকে আমার ওই আগের বাসা থেকে বোন দিতেছে আপনার এখানে তো লোকজন আসতেছে পুলিশ আসতেছে তো আমি পুলিশের প্রতি শ্রদ্ধার সম্মান রেখে বলতেছি আমার পরিবারটাকে বাঁচান আমার পরিবারটা নিশ্চয় করে দেওয়ার জন্য তারা প্রতিযোগিতায় নেমেছে বাচ্চার কথা এখন পাল্লার আমি পাল্লার নষ্ট করে দিয়েছি পাল্লার সব ভেঙে চুরে সব শেষ করে দিয়েছি আমার পাল্লার আমি এক রাতের ভিতরে আবার আবার কিরিমের কথা আমি বা সব তথ্যগুলো সব সঠিক দিচ্ছি আমার এখানে যে আমার এইখানে যে আমি লাইসেন্স নিয়ে আমি ছোট্ট একটা পার্লার চালাইতাম আমার ছেলে মেয়ে গায়ে кая আমার জীবন জীবন করতে দাও তো আমার পেটে যেন লাথি দিয়েছে আমি ওই আল্লাহর কাছে বিচার দেই আল্লাহ তুমি বিচার করো আরে দেশবাসী শুধু বাংলাদেশের মানুষ না পুরো বিশ্বের মানুষে মানুষকে আমি বলবো যে দেখেন আমার সাথে কি হচ্ছে এগুলো আমার পাশে একজন নকিল দাঁড়ান ওকে তো মাই করেন আমার ফ্যামিলিটার দিকে তো তাকান আমি আমার বাচ্চাদেরকে কি শাস্তি দিতে পারি আপনারা কি বোঝেন না আপনাকে মাথায় কি বেরেন নাই জ্ঞান আপনারা বোঝেন না কি কারণে বোঝেন না আমার বাচ্চাদের জন্য কত কষ্ট আমি করি রাতের পর রাত কাজ করি রাতের পর রাত আমি নানান রোগে আপনার তো আমার এই বডিটা চেক করলে একশো কোটি টাকা রোগই বানাবো নানান আক্রান্ত তো বড় বড় রোগী আমি আক্রান্ত শুধু আমার শরীরে ক্যান্সারটা ঢুকে নাই তাছাড়া সব রোগ আমার শরীরে আছে আমি আমি নানান রোগে আক্রান্ত তো আমার এইভাবে জ্ঞান অত্যাচার করা হচ্ছে আপনার জান ভালো মতো থাকেন আপনার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকেন তার আমার এটা বলছে যে আপনার আপনার নামে মামলা করবো প্রথম একটা এটা বলছে তারপর আরেকবার বলছে আমি ক্ষমা করলো আমি বলছি যে ম্যাডাম আপনি ক্ষমা করে দেন এইভাবে বলছি কিন্তু তারা তারা মনে করেন ইয়া করে নাই গা যে আমি আজ পর্যন্ত দশটা টাকা ফেসবুক পেজ বা ইউটিউব এর একটা কোনো ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করে আমি যে প্রমোশনাল কিছু কাজ করেছি তারপরও সেখান থেকে খুব কম কম অ্যামাউন্ট নিয়ে আমি মানুষের কাজ করে দিছি আমি আহামরি অ্যামাউন্ট নিয়ে আমি কাজ করি নাই আর আমি অনেকেই বলতেছে আর এখানে তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে আমি বারবার ক্ষমা চাইতেছি আমার পরিবারের মানুষও বাহির থেকে ক্যামেরার বাহির থেকে বলতেছে যে কোনো আমার ভাই গেছিলো যে কোনো প্রবলেম নাই আমাদের কোনো অত্যাচার করে না কিচ্ছু করে না তো আমার